হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব হচ্ছে briyani. তো আজকে রান্না করব হচ্ছে বাসমতি চাউল দিয়ে briyani. বরাবর আমরা পোলাও চাউল দিয়েই briyaniটা করে থাকি, তো আজকে বাসমতি চাউল দিয়ে করব। আগেও আমি করেছি দুইবার, তো পোলাও চাউলটা দিয়ে বেশি করা হয়। তো আমি বাসমতি চাউলটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকটা টাইম, এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি চালটাকে সিদ্ধ করতে গরম জলের ভিতরে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে সয়াবিন তেল। এখন চাউলগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আমি চাউলটাকে আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। তো চাউলটা হচ্ছে আমি চুলার উপরে দিয়ে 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 তারপর হচ্ছে আমি বাদবাকি কাজগুলো করব, মাংসটা ম্যারিনেট করব। তো মাংস ম্যারিনেট করার জন্য আমি চলে আসি, মাংস ধুয়ে আমি হচ্ছে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো মাংসটা ম্যারিনেট করে মানে আর আমার হচ্ছে দেখা যায় এখানে এক চুলে রান্না করা লাগতেছে, গ্যাস নেই, গ্যাস একদম কমে গেছে, তো কারেন্টের চুলে রান্নাটা করতেছি। তো ভাবলাম চালটা সিদ্ধ হতে থাক, আমি মাংসটা ম্যারিনেট করে নিই। তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, briyani মশলা, সস, আর এটা হচ্ছে টক দই। আমি লেবু দিয়ে উষ্ণ গরম দুধের ভিতরে মানে লেবু দিয়ে টক দইটা বানিয়ে নিয়েছিলাম। তো দিয়ে আমি ভালো করে হচ্ছে ম্যারিনেট করে নিলাম। এবার সে আমার চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। চালটা আমি হচ্ছে একটা ঝাড়িতে জল ঝরানোর জন্য রেখে দিলাম। আর এপাশে briyaniর জন্য মাংসটা করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে কড়াই গরম করে আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল, তারপরে কিছুটা ঘি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ মানে তেলটা একবারে দিয়ে দিয়েছি। এখানে বেরেস্তা বেরেস্তাটা তুলে আমি হচ্ছে ওখানে মাংসটা দিয়ে দেবো। তো হাফ বেরেস্তা করার বেরেস্তা তুলে নিলাম, আর হাফ বেরেস্তার ভিতরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে এখন হচ্ছে ভালো করে আমার কষিয়ে নিতে হবে। আর এই মাংসতে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করা লাগবে না। এই আমি ম্যারিনেট করেছি এইটা দিয়ে দেখা যায় রান্না করতে করতে মানে কষাতে কষাতে মাংসটা রান্না হয়ে যাবে। তো মাংসটা মোটামুটি অনেকটা হয়ে গেছে। তারপরে আমি আলু দিয়ে দিয়েছিলাম, ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছিলাম। তারপরে কিছুটা সময় কষিয়ে কয়েকটা কাঁচামরিচ দিলাম, কিছুটা কিশমিশ দিলাম। আসলে কিশমিশটা briyaniতে অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের বাসার মোটামুটি সবাই পছন্দ করে, তো যার কারণে কিশমিশটা দিলাম। মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। তো আমার ভাই আবার খুব পছন্দ করে, যেহেতু ভাই বাসায় তাই কিশমিশটা বিশেষ করে দিলাম। তো মাংসটা এখন ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। আর দুঃখের বিষয় হচ্ছে আমার মানে স্ট্যান্ডটার মানে স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো আমি হাতে করে ভিডিও করতেছিলাম, অনেক বেশি কষ্ট হচ্ছিলো। তারপরেও কী করার, কিছু করার নেই, মানে ভিডিও করতে যখন আসছি তখনই মানে স্ট্যান্ডটা একটা পা আর কি ভেঙে গেছে, তিনটা পা থাকে। তো আমি এই যে ভাপে বসানোর জন্য প্রথমে যে পাত্রে আমি মাংসটা রান্না করেছি ও পাত্র থেকে নামিয়ে আমি হচ্ছে প্রথমে কিছুটা ভাত দিয়ে দিলাম, তারপরে কিছুটা মাংস, তারপরে আবার কিছুটা ভাত, আবার মাংস, এইভাবে দিয়ে আর কি লেয়ার করে যেভাবে আর কি বিশেষ করে দেয় সেভাবেই দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এখন সম্পূর্ণ ভাতটা দিয়ে ভালো করে সমান করে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো একটু ঘি, আর briyani মশলা থাকলে একটু briyani মশলা দিয়ে দিতে পারো। তো আমার মাংসেতে যথেষ্ট পরিমাণে briyani মশলাটা দেওয়া হয়েছে, তাই আর আমি দিলাম না। তো এখন ভাপে রেখে দিলাম। এতে নিচে একটা তাওয়া দিয়ে আমি হচ্ছে ভাপে বসিয়ে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা ছিল। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, একদম পারফেক্ট briyani হয়েছে। তো অ্যাকচুয়ালি এক একটা খাবার এক এক রকমের স্বাদ, যেমন পোলাও চালের বিরিয়ানিটার স্বাদ একটু আলাদা, এটার স্বাদ একটু আলাদা, কিন্তু কোনোটাই কিন্তু খারাপ না, ভালোই লাগে। তো আমার briyani কিন্তু রেডি। তো আমি হচ্ছে যে আমার খাবারটা নিয়ে বসে গিয়েছি, রিয়ন আর রিয়নের মামার খাওয়া হয়ে গেছে, আর ওর বাবাও দুপুরে এসে খেয়ে চলে গিয়েছে। তো এখন আমি আমার বিরিয়ানিটা খেতে থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দেবেন।